আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সুগার ক্যান মেশিন, অর্থাৎ আখ থেকে রস তৈরির মেশিন। এই মেশিনগুলো সম্পূর্ণ এসএস বডি হয়, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই মেশিন থেকে রস তৈরি করলে কিন্তু ফিল্টারের মাধ্যমে রসটি অনেক ক্লিয়ার এবং টলটলে হবে, যা আপনার কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করবে। এই মেশিনটা আপনার অফার প্রাইসে মাত্র 25,000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মেশিনগুলো আপনারা ভ্যানেই সেট করে কিন্তু চালাতে পারবেন। এই বড় যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনে চারটি চাকা থাকায় কিন্তু আপনি এক স্থান থেকে অন্য স্থানে অনায়াসে নিয়ে যেতে পারবেন। এই মেশিনটিতে মোটর ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা কারেন্ট অথবা ব্যাটারি লাইন দিলেই মেশিনটি চালু হয়ে যাবে। মেশিনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। অল্প কিছু ইনভেস্ট করেই কিন্তু আপনি দৈনিক ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। স্টক সীমিত, তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে, মেহেরপুর জেলা।